অবাধ্য সন্তানকে কিভাবে সামলাবেন জানেন? জেনে নিন পাঁচটি কৌশল। আপনি যদি একজন অভিভাবক হন, তাহলে নিশ্চয়ই জীবনের কোনো না কোনো পর্যায়ে সন্তানের অবাধ্য আচরণের মুখোমুখি হয়েছেন। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আপনি যখন আদেশ করছেন, সন্তান তখন তার উল্টো কাজ করছে। আপনি ভালো বুঝিয়ে বলেছেন, তাও সে শুনছে না। এমনকি কখনো কখনো সন্তানের ব্যবহার এমন পর্যায়ে পৌঁছে যায় যা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। এই অবাধ্যতা অনেক সময় হঠাৎ করে আসে না, এটা ধীরে ধীরে তৈরি হয়। কখনো পরিবারের পরিবেশ, কখনো বাইরের বন্ধুদের প্রভাব, আবার কখনো অভিভাবকের নিজের আচরণই সন্তানকে অবাধ্য করে তোলে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই অবাধ্য সন্তানকে কিভাবে সামলানো যায়? বলা হয়, সন্তানকে গড়ে তোলার জন্য একজন বাবা মার ভূমিকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর এই ভূমিকা যদি সঠিকভাবে পালন না করা হয়, তাহলে ভবিষ্যতে সন্তান শুধু অবাধ্য নয়, বরং সমাজের জন্য বোঝা হয়ে উঠতে পারে। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি কার্যকর এবং বাস্তবসম্মত কৌশল, যা একজন অবাধ্য সন্তানকে গঠনমূলক পথে ফেরাতে সাহায্য করবে। প্রতিটি পয়েন্ট মনোবিজ্ঞান, বাস্তব অভিজ্ঞতা এবং গবেষণার আলোকে বিশ্লেষণ করা হবে। শুরু করার আগে মনে রাখবেন, আপনার সন্তান খারাপ নয়, সে শুধু সঠিক পথে আসেনি। আপনার ভালোবাসা, ধৈর্য আর সচেতন আচরণই তাকে ফিরিয়ে আনতে পারে। চলুন এবার একে একে প্রতিটি কৌশল জেনে নেই। নাম্বার এক, শান্ত থাকুন, প্রতিক্রিয়া নয় বরং প্রতিফলন করুন। একটি অবাধ্য সন্তান যখন আপনার সামনে চিৎকার করে, বিরক্তি প্রকাশ করে বা কোনো কথার উত্তর দেয় রুক্ষভাবে, তখন আপনার প্রথম প্রবৃত্তি হয় তাকে শাসন বা চিৎকার করে উত্তর দেওয়া। কিন্তু গবেষণা বলছে, এই ধরনের প্রতিক্রিয়া পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। মনোবিজ্ঞানীরা বলেন, যখন কেউ রেগে থাকে তখন তার যুক্তি কাজ করে না। তখন যদি আপনি চিৎকার করে তাকে থামাতে চান, সে আরও বেশি প্রতিরোধ গড়ে তোলে। বিশেষ করে যদি সে টিনেজার হয়, তখন এই প্রতিরোধ আরও গভীর হয়। তাই প্রথম কৌশল হলো শান্ত থাকা। আপনি ধৈর্য ধরে তাকে বলুন, নিজেকে প্রশ্ন করুন, সে কেন এমন আচরণ করছে? কোনো মানসিক চাপ আছে? কোনো অপূর্ণতা আছে? আপনার কোনো আচরণের মধ্যে তার বিরক্তি তৈরি আছে কি না? একটি শিশু কখনো হঠাৎ করে অবাধ্য হয়ে ওঠে না। তার মধ্যে যদি কোনো চাপ, অনিচ্ছা, অপূর্ণতা বা অবহেলার অনুভূতি জমে যায়, তখন সে সেটা রাগের মাধ্যমে প্রকাশ করে। আপনার কাজ হবে সেই মূল সমস্যাটা চিহ্নিত করা। তিনটি ধাপ মনে রাখবেন। প্রথমত, থামুন। চিৎকার বা শাসনের আগে নিজেকে সংযত করুন। দ্বিতীয়ত, শুনুন, সন্তানের মুখে কি আসলেই কোনো অসন্তুষ্টি লুকিয়ে আছে?
তৃতীয়ত, বিশ্লেষণ করুন আপনার আচরণ বা পরিস্থিতির কোন অংশ তাকে এমন আচরণ করতে বাধ্য করছে। একজন শিশু যখন দেখবে তার বাবা মা রেগে না গিয়ে বরং শান্তভাবে বিষয়টি বোঝাতে চাচ্ছেন, তখন তার মনে প্রতিরোধ ভেঙে যায়। সে ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। নাম্বার দুই, নিয়ম তৈরি করুন এবং সেটা নিজে মেনে চলুন। একটি পরিবারে ভিত মজবুত হয় সুশৃঙ্খল নিয়মে। আপনি যদি সন্তানের সামনে প্রতিদিন একরকম আচরণ করেন না, যদি কখনো কিছু বলেন আবার অন্য সময় বিপরীত আচরণ করেন, তাহলে সন্তান বিভ্রান্ত হয়ে পড়ে। সে বুঝতে পারে না আসলে কোনটা সঠিক। অনেক বাবা মা অনেক বাবা মা সন্তানের প্রতি অতিরিক্ত ভালোবাসা থেকে ছেড়ে দেন। অনেক বাবা মা সন্তানের প্রতি অতিরিক্ত ভালোবাসা থেকে ছাড় দেন, যা পরবর্তীতে শিশুর মধ্যে শৃঙ্খলা না থাকার অভ্যাস গড়ে তোলে। তাই আপনাকে অবশ্যই সুনির্দিষ্ট নিয়ম তৈরি করতে হবে। প্রতিদিন ঘুমাতে যাওয়ার নির্দিষ্ট সময়, পড়াশোনার নির্দিষ্ট সময়, খেলাধুলা বা টিভি দেখার সময় নির্ধারণ, মোবাইল ব্যবহারের নির্দিষ্ট নিয়ম। কিন্তু শুধু নিয়ম করলেই হবে না, আপনাকেও এই নিয়ম মানতে হবে। আপনি যদি সন্তানের সামনে মোবাইলে ব্যস্ত থাকেন অথচ তাকে মোবাইলে ছুঁতে নিষেধ করেন, তাহলে সে আপনাকে বিশ্বাস করবে না। শিশুরা দেখেই শেখে। আপনি যেমন আচরণ করবেন, সন্তান তেমনটাই শিখবে। তাই নিজের আচরণে শৃঙ্খলা আনুন। শিশুর সামনে মিথ্যা বলবেন না, চিৎকার করবেন না, নিয়ম ভাঙবেন না। একটি ছোট্ট উদাহরণ, আপনি যদি প্রতি সন্ধ্যায় পরিবার নিয়ে একসাথে বসে খাওয়া, গল্প করা ও হাসাহাসির পরিবেশ তৈরি করেন, তাহলে সন্তানের মনেও পরিবার নিয়ে ইতিবাচক অনুভূতি তৈরি হবে। সে নিজে থেকেই নিয়ম মানতে শুরু করবে। নাম্বার তিন, শোনা শুরু করুন, বলা নয়। একটি সাধারণ সত্য হলো, সবাই চায় কেউ তাকে মনোযোগ দিয়ে শুনুক। সন্তানের ক্ষেত্রেও এটি সত্য। আপনি যদি প্রতিদিন শুধু আদেশ করেন, এটা করো, ওটা করো না, এই কাজটা কেন করলে, তাহলে সে ধীরে ধীরে আপনার কথা এড়িয়ে চলবে। আপনি কি কখনো সন্তানকে জিজ্ঞেস করেছেন, তুমি আজ কেমন আছো, তোমার স্কুলে আজ কী ঘটছে, তুমি কেন এত বিরক্ত? এই প্রশ্নগুলো শিশুর হৃদয় ছুঁয়ে যায়। মানসিকভাবে দূরত্ব তৈরি হলে সন্তান অবাধ্য হয়ে ওঠে। কিন্তু আপনি যদি তাকে বুঝতে চান, তাকে অনুভব করতে চান, তাহলে সে নিজেই আপনার দিকে ফিরে আসবে। একজন গবেষক বলছেন, শিশুরা যখন বুঝে যায় আমার অনুভূতি কেউ বুঝছে, তখন তারা নিজেদের মন খুলে দেয়। আপনার সন্তানের চোখে চোখ রেখে কথা বলুন, তার কথা শুনুন, মাঝখানে থামাবেন না। তার কথা তুচ্ছ মনে হলেও তাকে গুরুত্ব দিন, তার অনুভবকে স্বীকৃতি দিন, তখন সে আপনাকে সম্মান করতে শিখবে। নাম্বার চার, ভালো কাজের প্রশংসা করুন, খারাপ কাজের জন্য ফলাফল নির্ধারণ করুন। অনেক বাবা মা শুধুই সন্তানের ভুল ধরেন, কিন্তু সন্তান যখন ভালো কিছু করে তখন আমরা সহজভাবেই নেই। এই আচরণ সন্তানের মনোবল ভেঙে দেয়। সে ভাবে, যাই করি না কেন মা বাবা আমাকে খুশি হবেন না, তখন সে আর ভালো কিছু করার আগ্রহ রাখে না। তাই আপনি যখন দেখবেন সন্তান ভালো কিছু করছে, তখনই তাকে বলুন, তুমি দারুণ করেছো, আমি গর্বিত তোমার উপর, তোমার এই কাজটা খুব ভালো লেগেছে। এই প্রশংসা তার আত্মবিশ্বাস বাড়াবে। সে বুঝবে ভালো কিছু করলে বাবা মা খুশি হন। এতে সে নিজেই চেষ্টা করবে ভালো কিছু করতে। অন্যদিকে যদি সে খারাপ কিছু করে, তখন শাস্তি না দিয়ে ফলাফল নির্ধারণ করুন। যেমন, যদি তুমি হোমওয়ার্ক না করো তাহলে আজ মোবাইল থাকবে না। তুমি যদি চিৎকার করো তাহলে আজ গল্পের বই পড়া বন্ধ থাকবে। এই ফলাফল হোক আগেই বলা এবং ন্যায়সঙ্গত। কখনো আবেগ বা রাগে শাস্তি দিবেন না। সন্তান যেন বোঝে তার কাজের জন্য একটা পরিণতি আছে। নাম্বার পাঁচ, ভালোবাসা, সময় এবং স্পর্শ দিন। একটি শিশু যতই অবাধ্য হোক, তার ভেতরে ভালোবাসা পাওয়ার একটা তীব্র চাহিদা থাকে। সে অনেক সময় রাগ করে, চিৎকার করে, বিরক্তি প্রকাশ করে শুধু আপনার মনোযোগ পাওয়ার জন্য। আপনি যদি প্রতিদিন শুধু কাজ, দায়িত্ব আর শাসন নিয়ে থাকেন, তাহলে সন্তান মনে করে আমার প্রতি তাদের কোনো ভালোবাসা নেই। তাই আপনি প্রতিদিন তাকে একটু সময় দিন। স্কুল থেকে ফেরার পর তাকে জিজ্ঞেস করুন, আজ কেমন গেল? রাতে ঘুমানোর আগে তাকে জড়িয়ে ধরুন। সকালে ঘুম থেকে উঠে একটু হাসি মুখে বলুন, তুমি আমার জীবনের আনন্দ। শারীরিক স্পর্শ যেমন হাত ধরা, কপালে চুমু, কোলে নেওয়া, এসব শিশুর মস্তিষ্ককে অক্সিটোসিন নামক হরমোন তৈরি করে, যা তাকে নিরাপত্তা ও ভালোবাসার অনুভূতি দেয়। ভালোবাসার মাধ্যমে আপনি যে সম্পর্ক তৈরি করবেন সেটা শাসনের চেয়ে অনেক শক্তিশালী। সন্তানের কাছে আপনি শুধু একজন বাবা মা নন, আপনি তার সবচেয়ে আপনজন। এই আপনজনের কাছ থেকেই সে শিখে কিভাবে ভালো মানুষ হতে হয়। বন্ধুরা, অবাধ্য সন্তান মানেই ব্যর্থতা নয়, বরং এই অবাধ্যতা অনেক সময় আমাদের সচেতন করে তোলে, আমাদের ভুল ধরিয়ে দেয়। আপনার সন্তানও চায় আপনার ভালোবাসা, সময়, মনোযোগ আর সম্মান। আপনি যদি তাকে বুঝতে পারেন, সে নিজেই পরিবর্তনের পথ খুঁজে পাবে। এই পাঁচটি কৌশল, শান্ত থাকা ও প্রতিফলন করা, নিয়ম তৈরি ও নিজে তা মেনে চলা, সন্তানের কথা শোনা, ভালো কাজের প্রশংসা ও খারাপ কাজের ফলাফল নির্ধারণ, ভালোবাসা, সময় ও স্পর্শ প্রদান, এই কৌশলগুলো বাস্তব জীবনে প্রয়োগ করতে পারলে আপনি একদিন গর্ব করে বলতে পারবেন, আমার সন্তান শ্রেষ্ঠ। এই ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে আগ্রহ করে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সন্তানের ভবিষ্যৎ গঠনের জন্য আপনি তার সবচেয়ে বড় শিক্ষক, সবচেয়ে বড় অনুপ্রেরণা।